নমস্কার বন্ধুরা, Diya paul twenty six চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো গুড়ের পাটিসাপটা, যেটি খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে আর চাটুতেও কিন্তু লেগে যাবে না, খুব সহজেই উঠে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি একটি ছোট বাটির মাপে দু বাটি দিয়ে দেবো চালের গুঁড়ো। ওই বাটির মাপেই আমি দিয়ে দেবো এক বাটি ময়দা আর এক বাটি সুজি। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ নুন। আমি এখানে চিনি ব্যবহার করিনি, আমি এখানে নতুন গুড় ব্যবহার করেছি। আপনারা চাইলে নতুন গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করবেন। আমি এখানে এক বাটি ওই বাটির মাপেই এক বাটি গুড় ব্যবহার করলাম। এখানে একেবারে বেশি মিষ্টি ব্যবহার করা যাবে না, যদি বেশি মিষ্টি ব্যবহার করি তাহলে কিন্তু চাটুতে লেগে যেতে পারে। এই শুকনো মিশ্রণটি আমি কিন্তু চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা হালকা মিক্স হয়ে যাওয়ার পর আমি এখানে উষ্ণ গরম দুধ দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে মেখে নেব। আমি প্রথমে অল্প করে এখানে দুধ দিয়ে দিয়েছি, লাগলে কিন্তু আমি পরে এখানে আবারও দুধ ইউজ করব। দেখুন আমার এখানে আমি কিন্তু মোট দু বাটি দুধ লেগেছিলো ব্যাটারটা ভালোভাবে গুলে নিতে। দু বাটি দুধ দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে মিক্স করে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম ঘনত্বটা হবে, না পাতলা না খুব ঘন। ব্যাটারটা ভালোভাবে তৈরি হয়ে গেলে এবারে আমি থালা দিয়ে এই ব্যাটারটা তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি বানিয়ে নেব নারকেলের পুর। পুর বানানোর জন্য আমি একটা কড়াইতে প্রথমে তিনশো গ্রাম গুড় দিয়ে দিয়েছি। গুড়টা হালকা গরম হয়ে গেলে আমি এখানে তিনটে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়ানিটা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এই সময় আপনাদের গ্যাসের ফ্লেমটা রাখবেন মিডিয়াম ফ্লেমে। খুন্তি দিয়ে নারকেলটা কিন্তু বারে বারে নেড়ে চেড়ে নেবেন, নাহলে কিন্তু নারকেলটা নিচে লেগে যেতে পারে। দশ থেকে পনেরো মিনিট নারকেলটা ভালোভাবে নেড়ে চেড়ে নিলে দেখবেন নারকেলটা কিন্তু হালকা দলা পাকিয়ে যাবে আর নারকেলের গায়ে থেকে কিন্তু হালকা একটা লালচে ভাব কালার ছেড়ে দেবে। দেখুন পাটিসাপটার জন্য নারকেলের পুর কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি বেগুনের মাথাটা কেটে ভালোভাবে চাটুতে তেল মাখিয়ে নেব। এবার আগে থেকে গোলা ব্যাটারটা একটা ছোটো হাতার এক হাতা দিয়ে চাটুতে দিয়ে দেব।
এবার চারদিকে আস্তে আস্তে ভালোভাবে ছড়িয়ে গোল করে নেব। এই সময় গ্যাসের আঁচ কিন্তু আপনারা মিডিয়াম ফ্লেমে রাখবেন। এবার আমি তার মধ্যে দিয়ে দেব পুরের নারকেলটা। নারকেলটা দিয়ে ভালোভাবে আস্তে করে মুড়িয়ে নেবেন। দেখুন আমাদের পাটিসাপটার ব্যাটারটা কতটা ভালো হয়েছে, একদম কিন্তু একটুও চাটুতে লেগে যাচ্ছে না আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি এইভাবে প্রত্যেকটার পাটিসাপটা একে একে ভেজে নিয়েছিলাম। দেখুন আমি কিন্তু আর একটা পাটিসাপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কোনো পাটিসাপটাই কিন্তু আমার চাটুতে লেগে যাচ্ছে না। এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন পাটিসাপটা, খেতেও খুব সুস্বাদু হবে আর কিন্তু চাটুতেও লেগে যাবে না। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।